Welcome বন্ধুরা, গুড মর্নিং। আর 25শে ডিসেম্বর, আর ডিসেম্বর মাসে আজ বাড়িতে এসেছি, আমাদের ঘরের বাড়িতে। এবং আমার গ্রামের বাড়িতে দেখুন কি সুন্দর চারদিকে শশা গাছ লাগানো হয়েছে এই সিজনে, শীতকালে। খুব সুন্দর শশা গাছগুলি দেখুন, খুব সুন্দর হয়েছে এবং শশা ধরেছে। এবং দেখুন শশাগুলো খুব সুন্দরভাবে দড়ি দিয়ে দিয়ে বাঁধা আছে। এবং শশাগুলি সবে ছোট ছোট ধরেছে, একদম ন্যাচারাল শশা। দেখুন কোনো সার দেওয়া নেই, আমাদের ঘরে লাগানো হয়েছে খাবার জন্য এবং কিছু বাইরেও বিক্রি করা হয়। এবং কচি শশা দেখুন কি সুন্দর, এই দেখুন আপনাদের দেখানো হচ্ছে। আর বাড়িতে চলে এসেছি, দেখুন চারদিকে ছোট ছোট শশা, কি সুন্দর ফুল ধরেছে। দেখুন ফুলগুলো খুব সুন্দর হয়েছে। এবং প্রতি গাছে গাছে, প্রতি বিটে বিটে শশা। দেখুন আপনাদের দেখাচ্ছি আমি শশাগুলো। দেখুন প্রতি বিটে বিটে কি সুন্দর শশাগুলো হয়েছে, আপনাদের তুলে ধরছি সেগুলো। দেখুন কি সুন্দর শশা, চারদিকে সারি সারি তাল গাছ, কি সুন্দর গ্রাম্য এটাই পরিবেশ। দেখুন খুব সুন্দর সারি সারি তাল গাছগুলি। এবং দেখুন খুব সুন্দর তাল গাছগুলি, সাথে দেখুন একটি বড় গাছও সাথে হয়েছে। আর কি সুন্দর দৃশ্যগুলি চারদিকে। আর সাথে আমাদের এই শশা গাছগুলি লাগানো হয়েছে। এবং শশা আপনাকে তো বললামই আপনাদের, দেখুন খুব সুন্দর বাগানে শশাগুলো হচ্ছে এখন ছোট ছোট। দেখুন সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি, কি সুন্দর ছোট ছোট শশা, শশাগুলো সবে হচ্ছে সুন্দর। দেখুন চারদিকে তাল গাছ সারি সারি, একটা গ্রামের খুব ভালো পরিবেশ, শুদ্ধ হাওয়া বাতাস গ্রামের। আর আমি গ্রামের বাড়িতে দেখুন কি সুন্দর চারদিকে। দেখুন আমার ঘরের নিজস্ব জায়গা, এরিয়াগুলি। আর দেখুন খুব সুন্দর এই জায়গাগুলি, দেখুন গাছ লাগানো হয়েছে। দেখুন আর এগুলি হচ্ছে আমাদের সর্ষে গাছ। সর্ষে গাছে ফুল হয়েছে এবং ফুলগুলি কিছুদিন পর ফুটে উঠে সর্ষে হবে। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। আর দূরে দূরে দেখুন তাল গাছ, সাথে আপনাদের সেই সর্ষে গাছগুলোর দৃশ্য তুলে ধরছি। দেখুন কি সুন্দর একটি দৃশ্য। আর পাশে আমাদের লঙ্কা গাছও লাগানো হয়েছে। লঙ্কা গাছগুলো সবে এখন ফুল হচ্ছে। দেখুন কি সুন্দর একটি দৃশ্যগুলি, গ্রাম্য, সাথে তাল গাছ, তাল গাছের একটি ছায়া, খুব সুন্দর একটি মোমেন্ট। দেখুন গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে লঙ্কা গাছগুলো দেখুন ফুল এসছে সবে। এই লঙ্কা গাছগুলো সবে ফুল এসছে, লঙ্কাগুলো লাগানো হয়েছে কি সুন্দরভাবে দেখছেন। এখনো ফুলে ফলের একটা ইয়ে দেখুন। এই খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশের দৃশ্য, যেগুলো অতুলনীয়, এর কোনো জবাব হয় না। এবং চারদিকে আমাদের মাঠঘাটে দেখুন খুব সুন্দর সর্ষে বাগান, সর্ষে ফুল বাগান, মৌমাছি চারদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখুন একটি মনোরম দৃশ্য, খুব সুন্দর। দেখুন কি দুর্দান্ত, দেখুন মৌমাছি সাথে ফুলের সাথে সাথে মধু খাওয়া, দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। আর এই দৃশ্যগুলো একমাত্র গ্রাম পরিবেশ থেকেই দেখা যায়। দেখুন আপনাদের সেগুলোই তুলে ধরছি। কি সুন্দর চারদিকে আমাদের সর্ষে গাছ লাগানো হয়েছে, সাথে লঙ্কা গাছ আপনাদের দেখালাম, আবার পাশাপাশি হয়েছে আপনাদের তো দেখালাম। খুব সুন্দর প্রতিটি জালিতে শশা। আর দেখুন আমাদের প্রাচীনতম একটা শিব ঠাকুর, যেটি আমাদের গ্রামের চারদিকে আছে, পুরনো প্রাচীনতম শিব ঠাকুর। আর পাশে দেখুন গাছ, গাছের ছায়াতে খুব সুন্দর এক দৃশ্য।